পুরোহিতরা অনেক সময় বলে থাকেন, বা অনেক ক্ষেত্রে অনেক সাধারণ মানুষেরাও বলে থাকেন যে স্ত্রীলোকদের নাকি চণ্ডীপাঠের অধিকার নেই। অনেকে আবার এক পা বাড়িয়ে বলেন যে চণ্ডী স্পর্শ করলেই নাকি স্ত্রীলোকদের পাপ হবে। আচ্ছা, সত্যি সত্যি কি চণ্ডী স্পর্শ মাত্রই স্ত্রীলোকদের পাপ হয়, বা চণ্ডী পাঠ করার অধিকারী নাকি তারা নন? আসুন আজকের ভিডিওয়ে এই কথার সত্যতা কতটা সেটা একটু খোঁজার চেষ্টা করি। অণুপরমাণু থেকে জীব জড়, এই সমস্ত কিছুতেই আদ্যাশক্তি মহামায়ার প্রকাশ। তা সত্ত্বেও চণ্ডীর একটি বিশেষ অংশ লক্ষণীয়। চণ্ডীতে বলা হচ্ছে স্ত্রীয়া সমস্তা সকলা জগৎসু, অর্থাৎ জীব জড় এই সমস্ত কিছুর মধ্যেই, এই সমস্ত মনুষ্যকুলের মধ্যে এবং প্রাণীকুলের মধ্যে আদ্যাশক্তি মহামায়ার প্রকাশ হওয়া সত্ত্বেও স্ত্রীদের মধ্যে তার প্রকাশ সর্বাধিক। মাথায় রাখতে হবে এক্ষেত্রে স্ত্রী বলতে কেবলমাত্র যে মনুষ্য স্ত্রীদেরকে বোঝানো হচ্ছে এমনটা নয়, প্রাণীকুলের সমস্ত স্ত্রীদের মধ্যে মায়ের প্রকাশ সব থেকে বেশি। আর তাই যদি হয়ে থাকে স্ত্রী আ সমস্তা সকলা জগৎসু, এই কথা যদি আমরা মাথায় রেখে থাকি, তাহলে আমরা কি করে বলতে পারি যে যে নারী দেহে আদ্যাশক্তি মহামায়ার অধিকতম প্রকাশ, সেই নারী দেহের চণ্ডীপাঠের অধিকার বা চণ্ডী স্পর্শের অধিকার নেই? চণ্ডীতে বর্ণিত দেবী সূক্তের ঋষিকা ছিলেন মহর্ষি অম্ভ্রিনের কন্যা ব্রহ্মবিদুষী বাক। ব্রহ্মবিদুষী বাক শক্তিকে নিজের আত্মাতে অনুভব করে বলেছিলেন, আমি ব্রহ্মময়ী আদ্যা দেবী ও বিশ্বেশ্বরী। খুব সহজভাবে বুঝতে গেলেও, বেশি তত্ত্বকথাতে না গেলেও এটি বোঝা যায় যে চণ্ডীর ব্যাপকতার পিছনে একজন ব্রহ্মবিদুষী, একজন নারী ব্রহ্মবিদুষী বাক, তার অবদান অনস্বীকার্য। কাজে একথা আমরা কিছুতেই বলতে পারি না যে স্ত্রীদের chandipath করার অধিকার নেই। পাশাপাশি স্ত্রীলোকদেরও এটি মাথায় রাখার একান্ত দরকার যে chandipath করতে গেলে পরে আপনার সমাজের কারোর কোনো রকম কোনো নিদানের প্রয়োজন নেই। চণ্ডীপাঠের ঠিক ঠিক তৃষ্ণা যদি আপনার হয়ে থাকে তাহলে কোনো কটু কথাই আপনাকে পিছনে ফেলতে পারবে না, এবং ঠিকঠাক তৃষ্ণা যদি আপনার না হয়ে থাকে তাহলে কোনো ভালো কথাই আপনাকে উদ্দীপনা দিতে পারবে না বা অনুপ্রেরণা দিতে পারবে না। এবং পাশাপাশি আরেকটি কথা, চণ্ডীতে কি কোথাও এই কথা লেখা রয়েছে যে অনলি ফর মেন, কেবলমাত্র পুরুষরাই এটি পাঠ করতে পারবেন বা সাধনা করতে পারবেন? নিশ্চয়ই নয়। তাহলে আপনারাও কোনো রকম কোনো সন্দেহ ছাড়া chandipath করতে পারবেন এবং তার সম্পূর্ণ অধিকার আপনাদের রয়েছে। শ্রী শ্রী চণ্ডী ও শ্রীমদ্ ভাগবত গীতার মতো সপ্তশতী অর্থাৎ 700টি মন্ত্র এখানেও রয়েছে। কাজেই স্ত্রীরা chandipath করতে পারবেন কিনা বা পুজো করতে পারবেন কিনা এর থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট এই যে একজন সনাতনী প্রকৃত হিন্দু হিসেবে প্রত্যেকটি বাড়িতে চণ্ডী পাঠ করা আমাদের একান্ত কর্তব্য, একান্ত দায়িত্ব। এবং শুধু পাঠ করলেই চলবে না, তার যথাযথ অর্থ বুঝে আমাদেরকে পাঠ করতে হবে। তাহলেই চণ্ডী পাঠের যে সার্থকতা, চণ্ডী পাঠ করলে পরে যে শক্তি পাওয়া যায়, সেই শক্তি আমরা আমাদের হৃদয়ে অনুভব করতে পারবো। আদারওয়াইজ কেবলমাত্র শুকনো চণ্ডীপাঠ করে কিন্তু কোনো লাভ নেই। দেবী চণ্ডিকাকে ঠিক ঠিক হৃদয় অনুভব করার জন্য, হৃদয় পদ্মাসনে তাকে বসানোর জন্য আমাদের যথার্থ মন্ত্রের অর্থ বুঝে তবে চণ্ডীপাঠ করতে হবে। তাহলে উপসংহার হিসেবে বলা যায় এই যে মেয়েরা চণ্ডীপাঠ করতে পারবে কিনা বা পুজো করতে পারবে কিনা, এটা খুবই একটা খারাপ প্রশ্ন। এই প্রশ্নের কোনো যুক্তি নেই, অবশ্যই করতে পারবে। এবং যারা বলেন যে যাদের উদাহরণ দরকার তারা দেখতে পারেন যে সারদেশ্বরী আশ্রমে বা সারদা মঠে কিন্তু মাতাজিরাই পুজো করে থাকেন। ফলত এই কথা আমরা কখনোই বলতে পারি না যে মেয়েরা কখনো পুজো করতে পারবে না বা মেয়েরা চণ্ডীপাঠ করতে পারবে না। ধর্মচর্চা, সাধন পথ, সেটা সবার জন্য, মা সকলের মা, কেবল পুরুষের মা নন। কাজেই আমাদের চণ্ডীপাঠ করা একান্ত দায়িত্ব, একান্ত কর্তব্য। চণ্ডীপাঠের মাধ্যমে আমরা সেই শক্তিকে নিজেদের হৃদয় অনুভব করতে পারবো। এবং বলা হয় বিভিন্ন সাধক সাধিকাদের মতে এবং বিশেষজ্ঞদের মতে যে যেহেতু বাংলা শক্তিপীঠ, শাক্তপীঠ, তাই চণ্ডীর আবির্ভাবও এই বাংলাতেই হয়। কাজেই বাঙালি হিসেবে আমাদের আরও বেশি দায়িত্ব শুধু চণ্ডী পাঠ করা নয়, তার মন্ত্র বুঝে পাঠ করা এবং সারা ভারতবর্ষের মধ্যে চণ্ডীর ব্যাপকতাকে ছড়িয়ে দেওয়া। কাজেই আসুন আমরা প্রত্যেকে একজন সনাতনী হিন্দু হয়ে প্রত্যেকে নিজেদের বাড়িতে নিজের মতো করে চণ্ডীপাঠ করি, দেবীকে নিজেদের হৃদয়ে অনুভব করার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওয়ে। জয় হিন্দ।